মিনিমাম প্রাইস এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা শেয়ার মূল্য দিয়ে উনি একটা হাসপাতালে একটা শেয়ার কিনতে পারবে এবং সারা জীবন উনি এখান থেকে লাভ পাবে, তাই তো?
হ্যাঁ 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 লাভ পাবে। হ্যাঁ, আমাদের জমি হচ্ছে পনেরো কাঠা, পনেরো, জি,
জমিটা কতটুকু আপনাদের? পনেরো কাঠা জমি। আচ্ছা, এ কততলা বিল্ডিং হবে?
পনেরো কাঠায় বারো তলা বিল্ডিং হবে।
বারোতলা বিল্ডিং।
হ্যাঁ
আপনার জমিটা তো একদম এই যে মেন রোডের সাথে নাকি?
জি জি, একদম প্রথম প্লটটা আমার এক নাম্বার এবং দুই নাম্বার রোড, তিন দিকে রোড পাইছে। এভিনিউ রোড চল্লিশ ফিট এবং এক নাম্বার পঁচিশ ফিট, দুই নাম্বার পঁচিশ ফিট।
হাসপাতাল এখন একটা লাভজনক ইনভেস্টমেন্ট। আপনারা যারা হাসপাতাল নির্মাণের সঙ্গে জড়িত হতে চান, শেয়ার বুকিং দিতে চান, সেক্ষেত্রে হাসপাতালে শেয়ার বুকিং দিতে পারবেন। একদম প্রাইম একটা লোকেশন, যেটা মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের খুবই নিকটে। তাজ প্রপার্টিজ একটা হাউজিং, এই হাউজিং এর মধ্যেই কিন্তু প্রযুক্তি মেডিকেল নামে একটা মেডিকেল হবে, যেখানে আপনারা শেয়ার বুকিং দিতে পারবেন। যারা আপনারা ইনভেস্টমেন্ট পারপাসে চিন্তা করছেন এবং আজীবন আপনি এখান থেকে একটা ভালো প্রফিট পেয়ে যাবেন, তাদের জন্য আজকে আমরা চলে আসছি। আমাদের সঙ্গে মনির ভাই রয়েছেন এবং ফারজানা আপু রয়েছেন। আসসালামু আলাইকুম মনির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ফারজানা আপু ভালো আছেন? আমাদের ওয়ালাইকুম আসসালাম। আমাদের মনির ভাই এবং আপনারা এখানে একটা বিল্ডিং করবেন, বারোতলা বিল্ডিং, যেটা হাসপাতাল হবে।
জি
তো হাসপাতাল যে নির্মাণ হবে, এখানে শেয়ার আপনারা মিনিমাম প্রাইস কত রেখেছেন?
জি, মিনিমাম প্রাইস এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা শেয়ার মূল্য দিয়ে উনি একটা হাসপাতালে একটা শেয়ার কিনতে পারবে এবং সারা জীবন উনি এখান থেকে লাভ পাবে, তাই তো?
হ্যাঁ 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 লাভ পাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন এটার মধ্যে তো অনেকগুলো প্যাকেজও আপনারা রেখেছেন, অনেকগুলো প্যাকেজও আছে।
জি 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 জি
আমি একটু আমাদের দর্শকদেরকে বুঝিয়ে বলতে চাই আপনার মাধ্যমে, আমাদের দর্শকরা অনেক কিছু জানতে চায়, যেহেতু যারা প্রবাসে আছে তারা চিন্তা করে যে আমি একটা লাভজনক জায়গায় ইনভেস্ট করতে চাই।
জি জি জি
অনেকে আসলে apartment কিনতে চায়, apartment তো আপনার আছেই, চাইলে apartment ও নিতে পারবে, শেয়ার নিতে পারবে।
আছে, হ্যাঁ নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ
আবার সাথে সাথে কেউ যদি চায় যে আমি হাসপাতালে একটা শেয়ার নিব, সেটাও নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
তো দর্শক আপনারা ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকবেন, বরাবর মতো আমি রোহান আছি আপনাদের সাথে। তো চলেন আমরা মনির ভাইয়ের সাথে একটু ডিটেলে আলাপ করি আজকের ভিডিওতে। তো মনির ভাই, একটু আমাকে যদি বুঝিয়ে বলেন, আপনারা যে জমিটাতে বিল্ডিং করবেন, এই বিল্ডিংটা আসলে জমিটা কতটুকু আপনাদের?
জি জি, আমাদের জমি হচ্ছে পনেরো কাঠা, পনেরো, জি,
পনেরো কাঠা জমি। আচ্ছা, এ কততলা বিল্ডিং হবে?
পনেরো কাঠায় বারো তলা বিল্ডিং হবে।
বারোতলা বিল্ডিং।
হ্যাঁ
আপনার জমিটা তো একদম এই যে মেন রোডের সাথে নাকি?
জি জি, একদম প্রথম প্লটটা আমার এক নাম্বার এবং দুই নাম্বার রোড, তিন দিকে রোড পাইছে। এভিনিউ রোড চল্লিশ ফিট এবং এক নাম্বার পঁচিশ ফিট, দুই নাম্বার পঁচিশ ফিট রোড।
একদম মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের নিকটে।
জি জি জি,
মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে বসিলা ব্রিজ, বসিলা ব্রিজটা পার হলেই ঘাটারচর, এর পরপরই হচ্ছে আপনাদের এই হাউজিং, এবং এখানে আপনাদের পনেরো কাঠা জমির উপরেই মূলত বিল্ডিংটা হবে।
ব্রিজ, জি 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 জি
এবং আপনার তিন দিকে রাস্তা আছে, তিন দিকে রাস্তা।
জি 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 জি,
তো এখানে আপনারা শেয়ারগুলো যে বিক্রি করছেন, এখন তো কিছু শুনলাম যে আপনারা বিজ্ঞাপন দেওয়ার আগেই বিক্রি হয়ে গেছে কিছু, যেমন আপু একটা ডিরেক্টরশিপ নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ জি জি, আলহামদুলিল্লাহ আমাদের, জি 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 জি,
আচ্ছা, তো ডিরেক্টরশিপ নেওয়ার সিস্টেমটা কি যদি বলতেন?
আমাদের অলরেডি আমাদের তিরিশ জন ডাইরেক্টর থাকবেন। এই তিরিশ জন হাসপাতাল পরিচালনা পরিষদ করবেন, ওনার সব পরিচালনা করবেন।
হুম হুম হুম
তো আলহামদুলিল্লাহ আমাদের এগারো জন হয়ে গেছে। আর হচ্ছে আমাদের এই উদ্বোধন উপলক্ষে, প্রজেক্ট উদ্বোধন উপলক্ষে একটা বিশেষ অফার রেখেছি। সেটা হলো আমাদের প্রযুক্তি টাওয়ার, অর্থাৎ বিশ কাঠা প্রজেক্ট থেকে যারা flat শেয়ার ক্রয় করবেন, হ্যাঁ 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 শেয়ার ক্রয় করে এবং হসপিটালে ফ্যামিলি প্যাকেজ থেকে কেউ যদি একটা প্যাকেজ ক্রয় করে, তাহলে আমি সাধারণ শেয়ার তাকে একটা ফ্রি গিফট করব।
মানে এইটা থেকে আর কি, আপনার এই প্রজেক্ট থেকে যদি কেউ শেয়ার ক্রয় করে, আচ্ছা, সাধারণ প্যাকেজ একটা সম্পূর্ণ ফ্রি দিবেন, মানে এক লক্ষ টাকা সমমানের একটা শেয়ার তাকে ফ্রি দিবেন।
ফ্রি, হ্যাঁ জি ফ্রি দেবো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এছাড়াও তো আর অনেকগুলো প্যাকেজ ভেরিয়েন্ট আছে আপনাদের।
জি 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 অনেকগুলো প্যাকেজ আছে। এর মধ্যে রয়েছে সাধারণ package, family package, golden package, platinum এবং ডাইরেক্টরশিপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হাসপাতালে কি কি ফ্যাসিলিটিস পাবে সাধারণ মানুষ?
হ্যাঁ, আচ্ছা, এখানে সাধারণ পাবলিক হচ্ছে সর্বোচ্চ মানের চিকিৎসা সুবিধা পাবে।
হুম হুম
এটা যেহেতু আন্তর্জাতিক মানের হসপিটাল হচ্ছে, পনেরো কাঠায় পুরোটাই হসপিটাল থাকবে এবং আধুনিক যত চিকিৎসা সেবা এখান থেকে আশা করি আমরা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
হুম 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 মানে সবই ইকুইপমেন্ট থেকে শুরু করে হাসপাতালের চিকিৎসা ব্যবস্থা একদম ইন্টারন্যাশনাল মানের হবে।
জি জি জি
আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। মানে একটা বাংলাদেশে আসলে যে ট্রিটমেন্ট বর্তমানে, সেই ট্রিটমেন্টের ধারাবাহিকতায় আপনারাও সেই ধরনের একটা উন্নত ট্রিটমেন্ট আপনারা এখানে ব্যবস্থা করবেন।
জি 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 জি
আর সেই ট্রিটমেন্টের যে প্রফিটটা সেইটাই হচ্ছে শেয়ার হোল্ডাররা পাবে।
জি শেয়ার হোল্ডাররা পাবে, রাইট।
সাধারণ মানুষ এখান থেকে তারা হচ্ছে ইয়ে নিবে, চিকিৎসা নিবে, এবং এখান থেকে যে প্রফিটটা আসবে সেই প্রফিটটা হচ্ছে সবাই শেয়ার হোল্ডাররা ভোগ করবেন।
হ্যাঁ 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 এবং প্রফিটটা এমন হবে, আমাদের যেহেতু এটা আন্তর্জাতিক মানে হসপিটাল হচ্ছে, টোয়েন্টি ফোর আওয়ার্স ওপেন থাকবে।
আচ্ছা আচ্ছা,
যেহেতু টোয়েন্টি ফোর আওয়ার্স সেবা দেওয়া মানে টোয়েন্টি ফোর আওয়ার্সে আপনি প্রফিট যোগ হতে থাকবে, হ্যাঁ, ধাপে ধাপে।
এক্স্যাক্টলি।
তো দেখা গেছে যে এই প্রফিট গুলা তারা মালিকানা গ্রহণ করবে।
হুম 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 কতদিনে হাসপাতালের ডেভেলপমেন্টটা শেষ হবে আসলে?
আমাদের এটা হচ্ছে সাড়ে পাঁচ বছর সময় নিচ্ছি। আমাদের এক থেকে দেড় বছরের মধ্যে কাজ শুরু হবে, আর শেষ হতে ধরেন তিন থেকে সাড়ে তিন বছর সময় লাগবে।
আচ্ছা,
টোটালে আমরা সাড়ে পাঁচ বছর সময় দিচ্ছি, হ্যাঁ, কমপ্লিট করতে।
বিল্ডিং কমপ্লিট করতে।
তো এই যে যারা প্যাকেজগুলো নিবে, এক লাখ হোক আর এক কোটি হোক, তো তারা কিস্তিতে দিবে, সব টাকা একত্রে দেওয়ার প্রয়োজন নাই।
হুম হুম হুম
আমাদের কিস্তি হচ্ছে প্রতি লাখে এক হাজার টাকা করে কিস্তি।
আচ্ছা,
যেমন ধরেন সাধারণ শেয়ার এক লাখ টাকা, ও এক হাজার টাকা করে কিস্তি চালাবে।
হুম হুম
ফ্যামিলি প্যাকেজে পাঁচ লাখ টাকা, পাঁচ হাজার টাকা কিস্তি। এরকম দশ লাখ টাকার শেয়ারে দশ হাজার টাকা কিস্তি, বিশ হাজার টাকার শেয়ারে বিশ হাজার টাকা কিস্তি, এরকম ভাবে আর ধাপে ধাপে আর কি আমরা প্যাকেজ গুলো সাজিয়েছি।
হুম হুম ধাপে ধাপে দেবে। আচ্ছা, এরপরে হাসপাতালের নির্মাণ কাজ শেষ, ধরেন নির্মাণ বিল্ডিং এর নির্মাণ কাজ শেষ, এরপরে আপনারা হাসপাতালের চিকিৎসা ব্যবস্থাটা শুরু করবেন কবে থেকে?
জি জি আমরা হচ্ছে প্রথমে দুই তিনটা ছাদ হয়ে যাওয়ার পরে আমরা প্রথম ফার্স্ট ফ্লোর শুরু করে দিব।
আচ্ছা আচ্ছা,
এভাবে পর্যায়ক্রমে একটা পর একটা হয়ে যাবে।
ফার্স্ট ফ্লোরে কি করবেন তখন?
ফার্স্ট ফ্লোরে শুরুতেই জানেন যে হাসপাতালের ডায়াগনস্টিক খুলতে হয়, লাইসেন্স নিতে হয়, এটা আমরা করব
আচ্ছা আচ্ছা, মানে তার মানে হচ্ছে একতলা দোতলা, একতলা এবং দোতলা যদি আপনার ছাদ ঢালাই হয়ে যায়, আপনারা ওইটা রেডি করে ডায়াগনস্টিক সেন্টার চালু করবেন।
নিয়ম মেনে যেভাবে করা লাগে আর কি। জি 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 জি
মানে প্রাথমিক যে বিষয়গুলো থাকে হাসপাতালের সাথে সেইগুলো আপনারা চালু করে দেবেন।
হ্যাঁ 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 জি জি জি
আচ্ছা, পরবর্তীতে এটা যখন কমপ্লিট হবে আস্তে আস্তে করে আপনারা হাসপাতাল পুরোদমে শুরু করবেন।
জি জি রাইট,
আচ্ছা, এই প্রফিটটা আজীবন পাবে শেয়ার হোল্ডাররা, আজীবন পাবে এবং তার বংশধররাও পাবে।
আজীবন পাবে। জি জি রাইট,
যেহেতু ধরেন শেয়ার কিনলাম আমি, আমার বাচ্চা কাচ্চা এসে আমি মারা গেলাম, আমার বাচ্চা কাচ্চা এখানে ওয়ারিশ সঙ্গে,
হ্যাঁ ওয়ারিশ সূত্রে মালিক হবে, যেহেতু সে জমি সহ হাসপাতালে মালিক হচ্ছে।
মানে জমির মূল্যটা সে পরিশোধ করলে তার জমিটা রেজিস্ট্রি করে দিচ্ছেন, এই তো তার নামে, তার মানে সে অটোমেটিক হাসপাতালেরও মালিক হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ রেজিস্ট্রি করে দিচ্ছি, হ্যাঁ মালিক হচ্ছে, হ্যাঁ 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 হুম
আচ্ছা, বুঝতে পেরেছি। তো পুরাটাই ধরেন পরিচালনা পর্ষদে থাকবে না যে তিরিশ জন ডাইরেক্টররাই থাকবে এবং আপনারাও সেখানে থাকবেন।
ডাইরেক্টর, হ্যাঁ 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 জি জি
আচ্ছা, বুঝতে পেরেছি। তো আমি আমাদের দর্শকদেরকে বলবো, যারা আসলে একটা লাভজনক ইনভেস্টমেন্ট করতে, লাভজনক ব্যবসা ইনভেস্টমেন্ট করতে চান, সেক্ষেত্রে হাসপাতালটা কিন্তু এখন খুবই গুরুত্বপূর্ণ।
জি জি এবং আমার এটা একশো বিশ ফিট হাইওয়ে রোডের সাথে টোয়েন্টি ফোর আওয়ার্স লোকজন যাতায়াত করতে পারবে।
হ্যাঁ, এবং এই এলাকাটা বর্তমানে হচ্ছে অনেক ডেভেলপ হচ্ছে, অনেকগুলো হাউজিং যেহেতু এখানে আছে, অনেক বিল্ডিং হচ্ছে, এখানে সাধারণ মানুষের আনাগোনা এখন, আগে জনবসতিটা আসলে এখন যা আছে আগামীতে অনেক বেড়ে যাবে।
জি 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 জি
আবার আজ থেকে দুই বছর তিন বছর আগে এত ছিল না।
না
তার মানে ঢাকার এত নিকটবর্তীতে, যার কারণে আসলে এদিকে বসবাসের প্রচুর পরিমাণ আসলে আগ্রহ মানুষের, এবং এদিকে flat কিনছে, বসবাস করছে।
জি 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 আবার আপনি জানেন যে আমাদের এই বিশ্ববিদ্যালয়ের কাজও শুরু হয়ে গেছে, পাইলিং এর কাজ, হ্যাঁ হ্যাঁ এরপরে এইদিকে ইংলিশ মিডিয়ামটাও চালু হয়ে যাচ্ছে, তো সব মিলিয়ে এদিকে দেখা গেছে লোকে লোকারণ্য হয়ে যাবে।
ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় আর কি। হ্যাঁ, হুম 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 এক্স্যাক্টলি। তো আমি আমাদের দর্শকদেরকে বলবো, যারা প্রবাসে আছেন, বাংলাদেশে আছেন, সবাই যদি আপনারা ইনভেস্ট করতে চান, ইনভেস্টমেন্ট পারপাসে অবশ্যই আপনারা হাসপাতালে একটা শেয়ার নিতে পারেন, সেখানে ইনভেস্ট করতে পারেন।
জি
আর এখানে যদি আপনারা ইনভেস্ট করেন, সেক্ষেত্রে সারা জীবন একটা লাভের একটা ভালো সুযোগ রয়েছে।
জি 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 জি
ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি মনির ভাই।
জি ইনশাল্লাহ,
আমাদের দর্শক যারা আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
জি আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।